ভাই, আপনার কাছে কি 2500 টাকার তোমার ক্যামেরা আছে?
2500 টাকা দামের ক্যামেরা, ক্যামেরা দিয়ে তুমি কি করবে?
আমরা ব্লগ করবো।
ব্লগ করবা?
হ্যাঁ, আমি আপনার একটা ভিডিও দেখে আসছি।
এখানে যে ক্যামেরার দোকান আছে এটা কিভাবে জানো?
এটা আমরা ভিডিও দেখে আসছি, MS camera house.
MS camera house YouTube থেকে নাকি?
হ্যাঁ,
ইউটিউব, ফেসবুক, টিকটক সব জায়গায় কিন্তু আমাদের ভিডিও আছে। আচ্ছা, তুমি 2500 টাকার ক্যামেরা কিনবে তাই তো? ক্যামেরা কিনে কি করবা?
ব্লগ করবো।
ব্লগ করবা। আচ্ছা, এই যে দেখো তোমাদের জন্য অনেকগুলো ক্যামেরা রেখেছি, এগুলো সবগুলো 2500 টাকা। তুমি একটা তুলো, যে কোনো একটা। হ্যাঁ তুলো। আচ্ছা দেখো তো ক্যামেরাটা কিরকম একটু। এগুলা কিন্তু ওয়াটারপ্রুফ, সেটা জানো?
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরাটা অনেক সুন্দর।
হ্যাঁ, ক্যামেরাটা রেখে এখানে গণো তো আইটেম কতগুলো আছে একটু গণো, এখানে রেখে গণো।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা।
12টা। আচ্ছা, ভালোভাবে গুনছো তো?
হ্যাঁ,
আবার গণো তো দেখি, মনে হয় ভুল আছে না। পড়ো কোন ক্লাসে?
ক্লাস 4-এ।
ক্লাস 4-এ পড়ো না? আবার গণো।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
হ্যাঁ আচ্ছা, 12 মানে 12 পিস আছে।
হ্যাঁ,
এই 12 পিসের মধ্যেও একটার মধ্যে অনেকগুলো আছে, যেমন এইটার মধ্যেই অনেকগুলো আইটেম, বুঝছো? তারপরে আরেকটার মধ্যেও আছে, এটার মধ্যেও অনেকগুলো, অলমোস্ট 17টা আইটেম আছে এটা কাউন্টেবল হিসেবে। তো এই ক্যামেরাটা ফুললি ওয়াটারপ্রুফ, এটা জানো?
না,
এটা কিন্তু ওয়াটারপ্রুফ ক্যামেরা, এবং এটা তুমি চাইলেই পানির মধ্যে ভিজাতে পারবে। এটা পানির মধ্যে ভিজাও, দেখো পানি ঢুকে কিনা।
ওকে বিজয়।
আর নষ্ট হয়ে গেলে কিন্তু জরিমানা তোমার, দিতে পারবা?
হ্যাঁ,
হ্যাঁ দিতে পারবা, সত্যি? আচ্ছা, এটা অন করো দেখি নষ্ট হয়েছে কিনা। পানির মধ্যে রেখেই অন করো, সমস্যা নাই। হ্যাঁ, চাপ দিয়ে ধরো পেছনের বাটনটা। তুমি হচ্ছে ব্লগার হবা তাই তো? ব্লগার হতে হলে অনেক কষ্ট করতে হয়, অনেক কিছু জানতে হয়, শিখতে হয়।
ও, এটা তো অটো হয়ে গেছে।
চলতেছে এখনো, নষ্ট হয় নাই?
না,
আচ্ছা, তোমার নামটা কি?
মামা সবগুলো ইসলাম আপডেট।
শফিকুল ইসলাম রাব্বি চলে আসছে হচ্ছে 4K camera নেওয়ার জন্য, এবং দেখতেই পাচ্ছেন তার হাতে যে ক্যামেরাটা পানিতে মাত্র ভিজিয়েছিল, এবং এই ক্যামেরাটা স্টিল now এখনো চলতেছে তাই তো? এখনো এই ক্যামেরাটা চলতেছে, খুবই চমৎকার। এবং এই ক্যামেরাটা নিতে ওরা আসছে হচ্ছে স্কুল ফাঁকি দিয়ে আসছো নাকি ক্লাস করে আসছো?
স্কুল এখনো শুরু হয় নাই।
ও, ক্লাস এখনো শুরু হয় নাই। আচ্ছা আচ্ছা, এখনো ক্লাস শুরু হয় না, ওরা চলে আসছে। আর আমাদের দোকানে কিভাবে তুমি আসলে? আমাদের দোকানের ঠিকানা তুমি বলতে পারো? এই যে আসছো, তুমি বলতে পারো ঠিক মতো?
হ্যাঁ হ্যাঁ, এটা
আমরা ভিডিও দেখেছি।
ও, ভিডিও দেখেছো না?
ভিডিও দেখেছি। এটা ব্যাপার টাওয়ার দুই তলায় MS camera house.
আচ্ছা, Bepari টাওয়ারের দোতলায় MH camera house, খুবই চমৎকার। আসলে এই ছোট ছোট বাচ্চারাও কিন্তু ক্যামেরা নেওয়ার জন্য আসে, খুবই আগ্রহ প্রকাশ করে আর নিয়ে নিতে আসছে। আসলে এখনো নেয়নি 4K camera. তো এইটা কিন্তু ফুললি ওয়াটারপ্রুফ, যার কারণে হচ্ছে পানিতে এভাবে ছেড়ে দেওয়ার পরেও কিন্তু পানি ঢুকবে না। এবং এইটা আমরা প্রুফ করার জন্য বালতি রেখে দিয়েছি এবং ক্যামেরাগুলো রেখে দিয়েছি। যারা যারা নিতে চায় তারা আসবে, চেক করবে, দেন পছন্দ হলে তবেই নেবে। এবং এই ক্যামেরার দাম থাকছে মাত্র 2500 টাকা। তো তুমি একটু আমাদের দোকানের ভিতরে ঢুকো এবং দেখো তো এই 2500 টাকা ছাড়া তোমার বাজেট যদি আরো কম থাকে আমরা কিন্তু সেরকম ক্যামেরাও তোমাকে দিতে পারবো, বুঝছো?
হ্যাঁ,
আমার এইখানে দেখছো হিউজ পরিমাণ কিন্তু DSLR camera কিন্তু রয়েছে, তাই না?
হ্যাঁ।
পাশাপাশি কিন্তু DSLR এর অনেক লেন্স আছে, তারপরে অ্যাক্সেসরিজ আছে, ঠিক আছে। তো ওই দেখো মোবাইল গিম্বেল, তোমাদের বাসায় মোবাইল থাকলে মোবাইল দিয়েও কিন্তু ভিডিও করা যাবে।
জি।
আর এই যে শফিকুল ইসলাম, তোমার নাম শফিকুল না?
হ্যাঁ।
হ্যাঁ, শফিকুল ইসলাম, তুমি হচ্ছে বড় হয়ে কি হতে চাও?
ব্লগার।
ব্লগার। তোমার না একটা ইউটিউব চ্যানেল আছে?
জি।
সত্যি আছে না আমি দুষ্টামি করে বলছি? আসলেই আছে?
হ্যাঁ।
আচ্ছা, ইউটিউব চ্যানেল নাম কি তোমার বলো?
আমি শফিকুল।
এমডি শফিকুল।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ইউটিউব চ্যানেল আছে। তুমি ভিডিও বানাইছো ইতিপূর্বে? আগে বানাইছিলা ভিডিও?
না। হ্যাঁ, শর্ট ভিডিও দেখলাম।
শর্ট ভিডিও বানাইছো? আচ্ছা, শর্ট ভিডিও বানাইছে। আর তোমার কোনো আছে কিছু?
না, আমার টিকটক আইডি আছে।
টিকটক আইডি আছে? টিকটকে ভিডিও ছাড়ো তুমি?
জি, এমডি রোহান।
এমডি রোহান নামে না? আচ্ছা, দেখতেই পাচ্ছেন এই বয়সেই। তুমি পড়ো কোন ক্লাসে?
6।
তুমি সিক্সে পড়ো না? এই বয়স
আমার ইতিমধ্যে একটা আইডি আছে, আরো একটা আইডি আছে, জীবন 1234।
আরেকটা আইডি আছে, জীবন 1234। আল্লাহ, প্রমোট করে দিলাম কিন্তু তোমার আইডিতে। আজকে দেখবা ফলোয়ার ভরে গেছে সবাই। কিন্তু তোমার কি টিকটক আইডি এটা না ইউটিউব চ্যানেল না?
না, ইউটিউব। হ্যাঁ।
আল্লাহ, এই বয়সে চ্যানেল এবং ব্লগার হতে চায়। তো ওরা কিন্তু এই ক্যামেরা কেনার জন্য চলে আসছে আমাদের শোরুমে এবং মধ্যবাড্ডার ব্যাপারী টাওয়ারে আমাদের MH camera হাউসে চলে আসছে ওরা। আর 4K action ক্যামেরার ভিডিওগুলো আমরা ইতিপূর্বে কিন্তু পাবলিশ করেছিলাম ইউটিউব, ফেসবুক, টিকটক, পাশাপাশি ইনস্টাগ্রাম সকল সোশ্যাল মিডিয়া সাইটে, এবং সেই ভিডিও দেখেই ওরা মূলত চলে আসছে আমাদের শোরুমে। আর আজকে আমি ডিরেক্টলি প্রমাণ দেখিয়ে দিলাম যে এই ক্যামেরাগুলো যে ওয়াটারপ্রুফ ক্যামেরা হয় এবং এটা কি আসলেই কার্যকর কিনা, নাকি কোনো সমস্যা আছে বা পানি ঢুকে যায় কিনা, এইটাই আমি আজকের এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই কিন্তু পেজটি ফলো দিয়ে রাখবেন, পাশাপাশি টিকটক, ইনস্টাগ্রাম সকল ধরনের সাইটে আমাদের ফলো করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের দোকানে চলে আসবেন। ধন্যবাদ জানাচ্ছি, আল্লাহ হাফেজ।